তো বন্ধুরা, ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু একটি দারুণ সুখবর আসছে। কৃষক যারা রয়েছেন তাদের জন্য এবার বড় সুখবর, কারণ বাংলা শস্য বীমা যোজনায় কিন্তু আবেদন চলছে। বাংলা শস্য বীমা আবেদনের জন্য এবার এই সেপ্টেম্বর মাসের শুরুতেই এই আবেদন চালু করা হয়েছে। যারা কৃষক রয়েছেন, যারা চাষবাস করে থাকেন, তাদের জন্য বছরে দুটো ফর্ম ফিল আপ হয়, সেটা হচ্ছে একটি রবি শস্য, একটা হচ্ছে খরিফ। তো এই যে রবি সিজন এবং খরিফ সিজন, এই দুই সিজনে কিন্তু এই যে শস্য বীমা রয়েছে এটা আবেদন হয় এবং এই ফর্মটা এর আগে রবি সিজনে হয়েছে, এবার কিন্তু এটা খরিফ সিজনে হচ্ছে। তো এই সেপ্টেম্বর মাসে পড়তেই এই যে বাংলা শস্য বীমা, যে ইন্স্যুরেন্স ফসলের বা বীমা, সেটা কিন্তু রাজ্য সরকার সম্পূর্ণ ফ্রিতে দেয়। তো এই রাজ্য সরকারের তরফ থেকে এই বীমা চালু করা হয়েছে। তবে এবার প্রতি বছরের থেকে দুটো নিয়ম কিন্তু আলাদা পরিবর্তন করা হয়েছে। সেই দুটো নিয়ম কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে, যে বাংলা শস্য বীমা যোজনা আপনি কিভাবে আবেদন করবেন, সাথে সাথে এই নিয়ম দুটো আরো সুখবর, মানে আরো ভালো নিয়ম এই দুটো এসছে। তো এর জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো বাংলা শস্য বীমা ইন্স্যুরেন্সের জন্য বা বীমার জন্য আপনি আবেদন করতে পারবেন আপনার নিকটবর্তী যে কৃষি দপ্তর রয়েছে, এগ্রিকালচার অফিস রয়েছে, সেখানে আপনি আবেদন জানাতে পারবেন আপনার ব্লকে আন্ডারে। এবং আপনি যদি শহরে বসবাস করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি মিউনিসিপ্যালিটিতে যেখানে আপনার আবেদন হয়, যে অফিস রয়েছে, সেখানে আপনি খোঁজ নেবেন, সেখানে আবেদন করতে পারবেন। তো এই বাংলা শস্য বীমা যোজনার যে ফর্ম রয়েছে, সেই ফর্মটা আপনি সেখানে পেয়ে যাবেন অফিস থেকে, কিংবা আপনি অনলাইন থেকে এটা ডাউনলোড করে প্রিন্ট করে ফিল আপ করে জমা করতে পারবেন। তবে সেখানে আপনি পেয়ে যাবেন, সেটা কিন্তু ভালো। অফিস থেকে আপনি সেটা নিয়ে সম্পূর্ণ ফ্রিতে ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। তবে এক্ষেত্রে দুটো যে নিয়ম, সেই নিয়মের পরিবর্তন আনা হয়েছে। যেমন আগে ছিল, এর আগে বছরে বা তার আগের বছরে ছিল, এই বছর বাদ দিয়ে তার আগের বছরে ছিল যে আপনারা যারা আবেদন করেছিলেন বা আবেদন করেছেন, তো সেক্ষেত্রে যদি ফসলের ক্ষতি হতো তাহলে কিন্তু আপনারা টাকা পেতেন, এখনো কিন্তু সেটাই পাবেন। কিন্তু যে নিয়মটা পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে যে এবার থেকে মৌজা গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ মৌজা গ্রাম পঞ্চায়েত ধরে ধরে ক্ষতিপূরণ দেওয়া হবে। এর আগে যেমন হয়তো ছিল যে পুরো গ্রাম পঞ্চায়েতে যদি হতো একটা ক্ষতি হতো তাহলে কিন্তু দিত, বা ব্লকে ক্ষতি হলে তবেই কিন্তু টাকাটা দিত সরকার তরফ থেকে। তবে এবার কিন্তু মৌজা গ্রাম পঞ্চায়েত ধরেও কিন্তু এটা গ্রাম ধরেও এবার দেওয়া হবে এই প্রকল্পের টাকা। তো এবার আরো সুখবর, কারণ আপনার যদি মাঠে হয়তো আপনার জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনার যদি ফসল ক্ষতিগ্রস্ত হয়ে থাকে জমিতে, তাহলে কিন্তু মৌজা ভিত্তিক যদি হয় তাহলে কিন্তু আপনিও পাবেন এই প্রকল্পের টাকা। অনেক সময় এর আগে ছিল যে আপনার ক্ষতি হলেও আপনার এখানে ইনকোয়ারি না হলে বা আপনার যদি গোটা পঞ্চায়েতে হতো সেক্ষেত্রে আপনার হয়তো মাঠে হয়তো আপনার বাদ পড়ে যেত। এক্ষেত্রে আর বাদ হবে না, বলা হচ্ছে সরকারের তরফ থেকে যে এবার প্রতিটি গ্রাম বা প্রতিটি মৌজা রয়েছে সেগুলো ধরে ধরে এবার টাকা সরবরাহ করবে সরকার।
তো এই ফর্ম ফিল আপ করে আপনি জমা করতে পারবেন। এর সঙ্গে আপনার যে ডকুমেন্টস গুলো লাগবে, কাগজপত্রগুলো, সেগুলো হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনার যে ব্যাংকের বিবরণ রয়েছে, ব্যাংকের প্রথম পৃষ্ঠা জেরক্স ব্যাংকের বইয়ে সেটা দিবেন। সাথে কিন্তু আপনার যে পর্চা রয়েছে, রেকর্ড রয়েছে, ডিজিটাল অনলাইন রেকর্ড, সেটা কিন্তু আপনাকে জমা করতে হবে। এই চারটে জিনিস আপনি জমা করবেন ওটার সঙ্গে, ফর্মের সঙ্গে দিয়ে আপনি আপনার এগ্রিকালচার অফিসে জমা করতে পারবেন। এবং আবেদন করলে আপনার যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে আপনার এলাকা বা আপনার মৌজা, তাহলে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। একটা নির্দিষ্ট পরিমাণ একটা টাকা আপনাকে কিন্তু সরকার দিবে, তাদের ক্ষতিপূরণ হিসাবে পার্সেন্ট অনুযায়ী সেটা দেয়। তো এই হচ্ছে আপডেট আজকের ভিডিওটির মাধ্যমে আপনাকে জানিয়ে দিলাম যে বাংলা শস্য বিমা যোজনা আবেদন শুরু হয়েছে। তবে বাংলা শস্য বিমা যোজনা কৃষকদের জন্য দুটো পরিবর্তন আনা হয়েছে। এই যে এক হচ্ছে আপনাদের যে মৌজা ভিত্তিক দেওয়া হবে টাকা, এবং আর একটা যে পরিবর্তন সেটা হচ্ছে যে এই বছর আপনাদেরকে যে বাংলা শস্য বিমা রয়েছে সেই বিমাতে আপনি আবেদন করলে আপনার কিন্তু টাকা দেওয়া হবে খুব তাড়াতাড়ি, সেটাও কিন্তু জানানো হয়েছে সরকারের তরফ থেকে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী সমস্ত আপডেট আপনারা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। কোনো রকম সমস্যা হবে না, সমস্ত আপডেট আমাদের চ্যানেল থেকে আমরা আপনাকে দিয়ে থাকবো।